ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ছাড়া প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ সহ তিন দফা দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। আজ সকাল থেকে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সামনে শিক্ষার্থীরা জমায়েত হতে শুরু করেন। এরপর বেলা 11:30 নাগাদ মিছিল নিয়ে টিএসসি হয়ে চারুকলার সামনে দিয়ে শাহবাগ আসেন। এসে নিজেদের দাবি আর স্লোগানে আটকে দেন সড়ক। শাহবাগ অবরোধ বুয়েট শিক্ষার্থীদের ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি ডিগ্রি ছাড়া প্রকৌশল পদবি ব্যবহারকারীদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ সহ তিন দফা দাবিতে লং মার্চ টু ঢাকা কর্মসূচির অংশ হিসেবে শাহবাগ মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এমনকি যমুনা অভিমুখী পদযাত্রারও হুঁশিয়ারি দেন তারা। এদিকে সার্বিক নিরাপত্তার কথা মাথায় রেখে পুলিশ সদস্যরাও নিয়েছেন সতর্ক অবস্থান। এর আগে মঙ্গলবার একই দাবিতে শাহবাগে ৫ ঘণ্টা অবরোধ কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। পরে তারা লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ত্যাগ করেন।